ক্রমে ক্রমে আয়তনে বড় হচ্ছে বাংলাদেশ, সমস্যা যেন পরিণত হচ্ছে সম্পদে। নদীমাতৃক দেশ বঙ্গোপসাগরে অবস্থিত এই ছোট্ট দেশটি বিশ্ব মানচিত্রে আয়তনের দিক থেকে ৯২তম দেশ হলেও জনসংখ্যার দিক থেকে যার অবস্থান অষ্টম। ঘনবসতি রয়েছে, খাদ্য সংকট। একাধারে নদী ভাঙ্গনে বিভিন্ন সময়ে আয়তনে কমতে থাকা যেন নিত্যদিনের চিত্র। তবে সমস্যাগুলোই যেন খুলে দিচ্ছে নতুন এক সম্ভাবনার দুয়ার। একপাশে নদী ভাঙ্গনে যেমনি নদী গর্ভে বিলীন হচ্ছে জমি, তেমনি অপর পাশে জেগে উঠছে নতুন চর। এ যেন প্রকৃতির সুন্দরতম বিজনেস। কথায় আছে, প্রকৃতি কারো ঋণ রাখতে পছন্দ করে না, যা গ্রহণ করেন ভিন্ন পন্থায় হলেও তা ফিরিয়ে দেন। জমি বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের আয়তন ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে, যার সুফল স্বরূপ বাংলাদেশের আয়তন শ্রীলঙ্কা সহ কিছু দেশকে ছাড়িয়ে যেতে পারে। নতুন এই চর ভূমিগুলো দেশের অত্যন্ত সম্ভাবনাময় সম্পদ, যা শুধু আয়তনই বৃদ্ধি করবে না, বরং কৃষিখাত, বাণিজ্য খাত, বসত বাড়ির ঘনত্ব কমানো থেকে শুরু করে খনিজ সম্পদ সম্ভাবনার সকল নবদুয়ারেই ভূমিকা রাখতে পারে। নতুন এই ভূমি প্রাপ্তি কি বাংলাদেশের জন্য উপহার নাকি কৌশলগত উন্নয়ন? স্বাধীনতার পর থেকে বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দিয়ে নতুন চরভূমি জেগেছে, যা বাংলাদেশের আয়তনকে প্রসারিত করেছে। গবেষকদের মতে গত কয়েক দশকে অন্তত নতুন ৫০টিরও বেশি দ্বীপ বা চরভূমির সৃষ্টি হয়েছে, যার সুফলস্বরূপ গড়ে প্রতি বছর বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় ২০ বর্গ কিলোমিটার করে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কিভাবে সৃষ্টি হচ্ছে এই নতুন ভূমি? বছরে প্রায় কয়েকশো কোটি টন পলিথিন, ময়লা, প্লাস্টিক দ্রব্য ফেলা হচ্ছে নদীতে, যা পচে সমুদ্র ও নদীর মোহনায় প্রকৃতির নিয়মে সৃষ্টি হচ্ছে নতুন ভূমি। পানি উন্নয়ন বোর্ড ও ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মা নদী দিয়ে বছরে প্রায় ১০০ কোটি টন ময়লা বা পলি বঙ্গোপসাগরে পড়ে, যা জমা হয়ে নতুন নতুন চর গঠন করে। ধারা অব্যাহত থাকলে কয়েক দশকেই পাল্টে যাবে বাংলাদেশের মানচিত্র, বলছেন গবেষকরা। ১৯৭০ সালের ভয়াবহ ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলার পরে বঙ্গোপসাগরে জেগে ওঠে দক্ষিণ তালপট্টি দ্বীপ, যা নিয়ে রীতিমতো কারাকারি বাঁধে ভারত বাংলাদেশের মধ্যে। শেষ পর্যন্ত ২০১৬ সালে আন্তর্জাতিক আদালতের রায়ের মাধ্যমে ভারত এটি দখলে নেয়। গবেষকদের মতে এই ভূখণ্ডের নিচে বিপুল পরিমাণে খনিজ সম্পদ মজুদ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে প্রকৃতির নিজস্ব নীতিতে এই দ্বীপ সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। তবে প্রকৃতি বাংলাদেশকে নিরাশ করেনি, বরং দিয়েছে দুহাত ভরে। তালপট্টি হারালেও পেয়েছে চর পকরি মকরি, ওসমান চর, কামাল চর, গাঙ্গুলালি সহ নতুন অনেকগুলো চর, যা দেশটির আয়তন বৃদ্ধিতে দারুণ সহায়তা করেছে। বিশ্বের অষ্টম বৃহত্তর জনসংখ্যার দেশ হওয়ায় ঘন বসতির সমস্যার সাথে খাদ্য সংকট বাংলাদেশের প্রধান দুর্বলতা, যা কাটিয়ে উঠতে নতুন এই চরগুলো দারুণ ভূমিকা পালন করবে। নতুন পাওয়া এই ভূখণ্ডগুলো প্রাকৃতিক কারণেই উর্বর, যা কৃষি বিপ্লবের জন্য দারুণ এক সম্ভাবনা। যদি নতুন পাওয়া এই ভূখণ্ডগুলোকে পরিকল্পিতভাবে কৃষিকাজে ব্যবহার করা যায়, তাহলে দেশের খাদ্য সংকট কেটে গিয়ে দেশের চাহিদা মেটাতে চোট পেতে হবে না বাংলাদেশের।